চাইল্ড ম্যারেজ অর্থাৎ বাল্যবিবাহ। ইতিহাসের পাতায় আমরা পড়ে এসেছি বাল্যবিবাহ সম্বন্ধে, কিন্তু আমরা কোনোদিন এইটা পড়িনি যে বাল্যবিবাহ এলো কোথার থেকে, সৃষ্টি কোথার থেকে, আর আমাদের ভারতেই বা এলো কোথার থেকে। এইসব ব্যাপারে আজকে আমাদের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। বাল্যবিবাহ, চাইল্ড ম্যারেজ, অর্থাৎ চাইল্ড ম্যারেজ কথা অর্থ বাল্যবিবাহ। এই চাইল্ড ম্যারেজ প্রথাটা আমাদের ভারতে এসেছিল বহু আগে, খ্রিস্ট জন্মেরও আগে। তখন আমাদের ভারতে ছিল আর্যরা, এদের রং ছিল হলুদ, নাক ছিল সুচালো। ওদের লোকে বলতো বুদ্ধিমান, লোকে মনে করতো ওরা যা বলবে তাই শ্রেষ্ঠ। কিন্তু এই আর্যরাই আমাদের ভারতবর্ষে কিন্তু অনেক ধরনের কুসংস্কার রেখে গেছে, যা আজও অনেক জায়গায় কিন্তু হয়ে থাকে। সেই সব কুসংস্কারের মধ্যে একটি হচ্ছে বাল্যবিবাহ। এই বাল্যবিবাহর সাথে আর্যদের কী কানেকশন আছে? এই বাল্যবিবাহ আর্যরা আসলে মেয়েদের বেশি লেখাপড়া শিখতে দিত না, শিক্ষা লাভ করতে দিত না। এই কারণে মেয়েদের কী ছিল, তাদের পরিবারে ও সংসারে কোনো ভ্যালুই ছিল না। এই কারণেই আর্যরা একটা উপায় বের করলো মেয়েদের ছোট বয়সেই সংসারে জড়িয়ে দিতে, যাতে কি হলো, তারা ছোটোবেলায় অন্তত কিছু না করে না মারা যায়, কিছু না খেয়ে না মারা যায়। এই কারণে তাদের ছোটোবেলা থেকেই বিয়েতে করা হতো। এবার এই আর্যরাই আরেকটা জিনিস করেছিল, সতীদাহ প্রথা। এই সতীদাহ প্রথার কারণেই কিন্তু এই বাল্যবিবাহ জিনিসটা খুবই ভয়ঙ্কর হতে শুরু করলো। সতীদাহ প্রথায় মূলত যখন কারোর স্বামী মারা যায়, তখন স্বামীর সাথে তাকেও চিতায় পুড়িয়ে মারা হয়। এই প্রথাকেই বলা হয় সতীদাহ প্রথা। এবার যেসব ছোট ছোট মেয়েরা, ছেলেরা, তারা তো খুবই অল্প বয়সী এবং তাদের বিয়ে দেওয়া হয় তাদের 2-3 বছরের, তাদের 2-3 বছর বড়দের সাথে নয়, 40-50 বছরের বড়দের সাথে। তাদের ঠাকুর দাদার সমান বয়স, তাদের সাথে বিয়ে দেওয়া হয়। এবার যাদের বয়স অনেক বেশি তারা খুবই শীঘ্রই মারা যায়। এই কারণে তারা মারা গেলে তাদেরও তাদের সঙ্গে পুড়িয়ে মারা হতো। এইসব অত্যাচার দেখেই কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় এরা প্রতিবাদ করেছিলেন। আর আজ আমরা বর্তমানে দেখতেও পারছি তার ফল, কে বাল্যবিবাহ আজ একদমই ভারতবর্ষে নেই বললেই চলে।
এবারে বাল্যবিবাহটা কি শুধুমাত্র ভারতবর্ষেই ছিল? না, বাল্যবিবাহ শুধুমাত্র ভারতবর্ষে ছিল না, এরা ছিল সারা বিশ্বের মধ্যে। এই বাল্যবিবাহ প্রথাটা বিভিন্ন দেশে আর্যরাই ছড়িয়ে দিয়েছিল মূলত। আমাদের যেমন বিভিন্ন ধরনের স্পিসিস হয়, হোমো সেপিয়েন্স, হোমো ইরাপ্টাস, তেমনি আর্যদেরও বিভিন্ন ধরনের স্পিসিস ছিল। বিভিন্ন স্পিসিস বিভিন্ন দেশে গিয়ে গড়তে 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 একটা সময় বাল্যবিবাহ সৃষ্টি করে।
বাল্য বিবাহ প্রথাটা
এবার আমরা অনেকেই শুনেছি বাল্যবিবাহ সম্বন্ধে, কিন্তু আপনারা কেউ পশু বিবাহ সম্বন্ধে শুনেছেন? পশু বিবাহ, পশুদের সাথে বিয়ে করা, এটা ইংল্যান্ডের একটা প্রথা। ইংল্যান্ডে প্রতি বছর একবার মেডিভাল ইংল্যান্ডে প্রথম রাষ্ট্রপতি তাকে স্মরণ করে একটা উৎসব করা হয়। এই উৎসবে মূলত যখন তিনি জন্মেছিলেন তখনকার পরিবেশ নিয়েই এই উৎসবটি করা হয়। আর যখন তিনি জন্মেছিলেন তখন লোকেরা কী হতো, বিভিন্ন পশুদের সাথে বিয়ে করত, কখনো পাখি, কখনো ঘোড়া, হাতি, বিভিন্ন পশুদের সাথে বিয়ে করত। এই প্রথাটা এবার এর সাথে বাল্যবিবাহের কী কানেকশান আছে? ইংল্যান্ডে বাল্যবিবাহ আর্যদের দ্বারা হয়নি। ইংল্যান্ডে অনেকে যারা পশু বিবাহ করত, তাদের দেখা দেখি অনেক আর্যরা তখন এটা বুঝতে শুরু করলো কি এরা পশু বিবাহ করছে, আমরা বাল্য বিবাহ করব। এই কারণেই কিন্তু ইংল্যান্ডে বাল্য বিবাহর প্রচলন শুরু হয়। এবার কথা থাকবে কি বাল্য বিবাহ প্রথাটা বর্তমানে তো সতীদাহ প্রথাও নেই, তা বাল্য বিবাহ প্রথাটা খারাপ কেন বর্তমান? বাল্য বিবাহ প্রথাটা খারাপ কারণ ছোট বয়সে বিয়ে দেওয়া, ছোট বয়সে সংসার চালানো, মেন্টালি টর্চার করা, এটা একটা বাচ্চা ছেলে বা মেয়ের পক্ষে অসম্ভব। রাশিয়ার কথা ধরে নিন, ওখানে যাদের সাথে বিয়ে দেওয়া হতো, যেসব অল্প বয়স্কদের সাথে বিয়ে দেওয়া হতো, তাদের উপর প্রচুর পরিমাণে চাপ দেওয়া হতো। বাসন ধুতে বললে ঠিকভাবে বাসন না ধুতে পেরে টর্চার করা হতো, মেন্টালি টর্চার করা হতো। এইসব অত্যাচারের কারণেই কিন্তু প্রচুর পরিমাণে সুসাইড কেস হতে থাকে। আর একটা সময় রাশিয়াতে যারা এই প্রথাটা চালু করেছিল তাদের কুপিয়ে মারা হলো, আর রাশিয়া থেকে এইভাবেই এই প্রথাটি বিলীন হয়ে গেল।
রাশিয়া থেকে
বর্তমানে দেখতে গেলে বাল্যবিবাহ কোনো দেশে, জেলায়, রাজ্যে কোনো জায়গায়ই নেই। কথা থাকবে কি বাচ্চাদের উপর অনেক মাইন্ডে প্রভাব পড়ে। এই প্রভাবের কারণে বাচ্চারা এক্সট্রা অর্ডিনারি জিনিস করতে শুরু করে। যেমন আমি উদাহরণ দিলাম কি আমি একজনকে বললাম কি তুই ভালোভাবে বাসন ধো, বাসনটা ধুতে পারলাম না, আমি ওর মেন্টালি টর্চার করলাম। তাহলে কি হবে, তার মাইন্ডসেট গড়ে উঠবে এমনভাবে যে সে আমার প্রতি রাগ হবে। আর এমন ক্ষেত্রে অনেক সময় সে মার্ডার কেস, অ্যাসাসিনেশন, অন্যান্য অনেক খারাপ কাজ করতে পারে। আর এছাড়া মাইন্ডসেট ভালোভাবে না করতে পারলে বাচ্চারা খুবই শীঘ্রই হার্ট অ্যাটাক বা মেন্টাল ডিসঅর্ডারের কারণে মারা যেতে পারে। এইসব অত্যাচারের কারণেই বর্তমানে সব দেশের ইউনেস্কো এই প্রথাটিকে বন্ধ করার চেষ্টা করেছিল, আর সে চেষ্টা সফল হয়েছিল 2000 সালে। আর এর 2000 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত একটাও বাল্যবিবাহের কেস এখনও দেশ থেকে আসেনি। খুবই কমই বাল্যবিবাহের কেস এসেছে।
এবার কথা থাকবে।
কি ম্যারেজ এলো কীভাবে? আমরা কোনো ধার্মিক যে জায়গায় যাচ্ছি না, আমরা সায়েন্সের উপর কথা বলছি। এটা সায়েন্স অনুসারে যখন পৃথিবীতে প্রথম মানুষ এসেছিল তখন সে কিচ্ছু জানতো না, কথা বলতে পারতো না, হাঁটতে পারতো না, কিচ্ছু পারতো না। ধীরে ধীরে এইসব শেখার পর একটা সময় মানুষ লক্ষ্য করলো তারা একটা একা একা পড়ে যাচ্ছে, কারণ সারা পৃথিবী, এত বড় পৃথিবীর মধ্যে একটা মাত্র মানুষ, খুবই একা পড়ে গেল সে। সে ভাবতে শুরু করলো কি কি করি। এমন সময় সে ভাবলো কি আমরা জড়বস্তুদের সাথে বা অন্য কোনো পশু পাখিদের সাথে থাকা শুরু করি। এই যে জিনিসটা হলো, এর থেকে কিন্তু পশুপালনে একটা খুবই বড় কানেকশান আছে, কারণ এর থেকেই কিন্তু পশুপালন প্রচলিত হতে শুরু করেছিল। এবার যখন তারা একা থাকতো না, এবার মানুষ লক্ষ্য করলো কি আমাদের এখন বাড়াতে হবে, নিজেকে আরও এক্সপ্যান্ড করতে হবে। এই এক্সপ্যান্ডেশনের যে টেকনিক ওরা বের করলো সেটা ছিল ব্রিডিং। পশুদের সাথে বিয়ে করে তাদের সাথে থেকে পশুদের প্রেগনেন্ট করে বাচ্চা তৈরি করা, এই প্রসেসকে বলে ব্রিডিং। এই ব্রিডিং প্রসেসটার কারণেই কিন্তু মূলত আমরা এক্সপ্যান্ডেশন করতে পারছি। তো এইটা হলো ম্যারেজের কথা। কিন্তু মানুষ দেখলো কি না, আমরা তো পশুদের সাথে বিয়ে করছি, বাচ্চা হচ্ছে, কিন্তু সেই বাচ্চাটা তো মানুষের মতো দেখতে হচ্ছে না। এবার ওরা শুরু করলো এমন একটা পশুকে খোঁজা যেটার ডিএনএ মানুষের মতো হয়, মানুষের মতো বাচ্চা হয় তাদের কাছ দিয়ে। ওরা খুঁজলো ওরাঙ্গোটানস বা বাবুনস, গরিলাস। তখন তো ওদের প্রজাতিরা ছিল, তাদের নাম এখনও জানা সম্ভব হয়নি।
তাদের সাথে ব্রিডিং করে প্রথম মানুষ এক্সপেকটেশন হলো, আর সেই থেকেই শুরু হয় ম্যারেজ প্রথা।